দুটো দিন ঠিকমতো চিলেকোঠা ছাদে ওঠা হয়নি, তো চিলেকোঠার ছাদে উঠে এসে আমি সত্যিই অবাক হয়ে গেছি বৃষ্টির জল পেয়ে গাছগুলো যে এত তাড়াতাড়ি বাড়তে শুরু করেছে এবং গাছের গ্রোথ এতটাই বেশি, সেটা আজকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। চিলেকোঠার উপর যে সবজি গাছগুলো করেছিলাম সেই সবজি গাছগুলো কেমন আছে, আর ছাদ বাগানে নতুন একটা জিনিস হারভেস্ট করে রেখেছি, সেটা কি করেছি সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো একদম বিনা খরচায় সবজি গাছ দেখুন চিলেকোঠার ওপরে। তো এর মধ্যে যে মাটি, খুবই সামান্য পরিমাণের মাটি আছে, আর বাড়ির যাবতীয় শুকনো জিনিস মানে শুকনো পাতা, গাছের পাতা, কারণ যেহেতু অনেক বছর ধরে বাগান করছি এবং যেহেতু আমার ছাদ বাগানে প্রচুর শুকনো পাতা হয়, যে ডালপালা যে সমস্ত গাছ ধরো সিজনের যে সমস্ত গাছগুলো খারাপ হয়ে যায় সেই সমস্ত গাছ সেগুলো একটা বস্তা, সেগুলো বস্তার মধ্যে ভরে রেখে শুকনো করে রেখেছিলাম, আর সেগুলোই হচ্ছে এই বেডের মধ্যে দিয়ে আর তার মধ্যে বসিয়ে দিয়েছি বেশ কিছু সবজি গাছ। এবং সেই সবজি গাছগুলো এতটাই সুন্দর বাড়ছে, তো আপনারা নিজেরাই দেখে নিন। আর সবথেকে বড় কথা হচ্ছে এর মধ্যে কিন্তু কোনো রকম কেনা কোনো গাছে কেনা কোনো কিন্তু সার এখনও পর্যন্ত কিন্তু কিছুই ব্যবহার করিনি। তো না তো খোল পচা জল ব্যবহার করেছি, না তো কিছু। তো দেখুন কি সুন্দর কুমড়ো শাক হয়েছে এবং এতটা তাড়াতাড়ি দুদিনের মধ্যে এতটাই বড় বড় হয়ে গেছে। আর ভেতরে কিন্তু খুবই সামান্য মাটি আছে, খুবই সামান্য মানে নামমাত্র কিন্তু এর মধ্যে মাটি দেওয়া আছে। যখন ধরো কিছু বেগুন গাছ বসিয়েছি সেইগুলো বসানোর সময় একটু মাটি দিয়ে সামান্য গোড়াটায় বসিয়েছি, বাকি কিন্তু শুকনো জিনিসই এর মধ্যে দেওয়া আছে। বাড়ির যে কার্টুনগুলো থাকে, খবরের কাগজ, এগুলো মাটির নিচে একদম নিচের লেয়ারটা কিন্তু সেগুলোও দিতে পারি। তো কুমড়ো শাকগুলো তো ভীষণ ভালো হয়েছে, তার সঙ্গে সঙ্গে কয়েকটা কলমি শাক আছে সেগুলোও কিন্তু ভীষণ বড় হয়ে বাড়তে শুরু করে দিয়েছে। এখানে কুমড়ো গাছগুলো লতিয়ে লতিয়ে তো বাইরের দিকে বেরিয়ে এসছে, কমলি শাকটাও কিন্তু তাই ভীষণ সুন্দরভাবে কিন্তু বাইরের দিকে চলে এসছে। এই দেখুন কুমড়ো গাছগুলো কতটা বড় বড়। এদিকে দেখুন কলমি শাকটাও দেখুন কোথায় ওই কোণের দিকে আছে, সে একদম এই দিকটা চলে এসেছে। তিন চারটে ডগা কিন্তু এরকম এদিক ওদিক বেরিয়ে গেছে। তো সেগুলোকে আমি বেডের মধ্যে দিয়ে দিচ্ছি। আশা করি এরপর থেকে আমাকে আর কলমি শাক একদমই কিনে খেতে হবে না। আর কি বলবো, আজকেই আমি কিছুটা কলমি শাকও হারভেস্ট করে নেব। আর খেতে এতটাই ভালো, এতটাই টেস্ট, কি বলবো, মানে অসম্ভব ভালো খেতে। অবশ্যই ছাদে যদি আপনারা বাগান করে থাকেন বা বাড়িতে যদি এক চিলতে জায়গা থাকে তাহলে অবশ্যই কিছু না হলেও অন্তত কলমি শাকের গাছ কিন্তু আপনারা কিন্তু আপনারা অবশ্যই তৈরি করতে পারেন, কারণ ভীষণ ভালো খেতে। আর কলমি শাক কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকার। তো খুব সহজে জলে অথবা মাটিতে দুটো জায়গাতেই ভীষণ ভালো তৈরি হয়। বাড়ির ফেলে দেওয়া জিনিস থেকেই কিন্তু খুব সহজে অর্গানিক শাকসবজি কিন্তু খুব সুন্দর তৈরি করা যায়। আর যদি একটু এরকম বড় বড় বেড তৈরি করা যায় তাহলে তো কোনো কথাই নেই, ভীষণ সুবিধা হয় বড় বড় বেডে গাছ তৈরি করতে, কারণ পরিশ্রম কিন্তু অনেকটাই কমে যাবে। কারণ যেখানে আমাকে সারাদিনে দুবার তিনবার করে গাছে জল দিতে হয়, সেখানে কিন্তু সকালবেলা একবারই কিন্তু এই বেডের মধ্যে জল দিয়ে দিই, তারপর আর আমাকে আর জল দিতে হয় না। তো এবারে আপনাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে, দেখুন এখানে আমি এই ভিডিওটা মাস দুয়েক আগে শ্যুট করা।
তো ভিডিওটা ছিল বলে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর সর্ষে গাছ ছাদ বাগানে একটু সর্ষে ছড়িয়েছিলাম শীতের সময়, সেখান থেকে এত সুন্দর সর্ষে শাক হয়েছিল, নর্মালি শাক খাওয়ার জন্য তৈরি করা। তো তারপর আমি গাছগুলোকে রেখে দিয়েছিলাম, কিছু পাতা হারভেস্ট করার পরে গাছগুলোকে আমি এমনিই রেখে দিয়েছি। তো সেখান থেকে এত সুন্দর সর্ষে হয়। আর এরকমভাবে হারভেস্ট করে নিয়ে আমি কি করেছিলাম, শুকনো করে একটা জায়গায় রেখে দিয়েছিলাম, কারণ আমি একদমই সময় পাচ্ছিলাম না সর্ষেটাকে এখান থেকে বার করে নেওয়া। তো দেখুন এরকমভাবে একটা কাপড় মেলে তার মধ্যে শুকনো করে রেখে দিয়েছিলাম। তো আজকে অনেক দিন পর আমার একটু সময় হলো, তো আমি আজকে এই সর্ষেগুলোকে কিন্তু বার করে নেব। আর যখন যখন দরকার হয়েছে এখান থেকে এসে নিয়ে একটু সর্ষে নিয়ে ব্যবহারের যখন দরকার হয়েছে এসে কিন্তু আমি নিয়ে গেছি। তো সর্ষেগুলো ছাড়িয়ে নিয়ে একটু হাত দিয়ে রগড়ালেই সর্ষেগুলো খুব সুন্দরভাবে পড়ে যায় নিচে দেখুন। আর এই সর্ষের যে খোলাগুলো আছে এটাও কিন্তু আমাদের ছাদ বাগানে খুব ভালো, কিন্তু যে আমরা কোকোপিট অথবা ধানের যে ভুসি মেশাই, তো সেই জায়গায় কিন্তু আমরা এই সর্ষের ভুসিগুলো কিন্তু মেশাতে পারি। এর জন্য কিন্তু দেখুন আমাদেরকে কিন্তু আলাদা করে বাইরে থেকে কিছু আলাদা করে কিন্তু সময় যদি আমরা ছাদ বাগানে একটু ছড়িয়ে দিতে পারি, বিভিন্ন টবের মধ্যে আলাদা করে কিন্তু কোনো জায়গা বানানোর দরকার নেই।
কেনার দরকার হবে না। যদি এক মুঠো সর্ষে শীতের।
তো এই ভুসিগুলো দেখুন নিচে দিয়ে এর উপরে আমরা অল্প মাটি দিয়ে কিন্তু যে কোনো সিজনের ফুল গাছ কিন্তু খুব অনায়াসেই বসাতে পারি। তো ফুল গাছও শেষ হয়ে যাবে আর নিচে কিন্তু খুব ভালো কম্পোস্টটাও কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখুন কতটা সর্ষে তৈরি হয়ে গেল, সম্পূর্ণ অর্গানিক। আর এই সর্ষে আপনার যদি সর্ষে খেলে সব প্রবলেম হয়, গ্যাস অম্বলের প্রবলেম থাকে, তাহলে কিন্তু আশা করি এই অর্গানিকভাবে বাড়িতে তৈরি করে এই সর্ষে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তো এটাকে আমি ঝেড়ে পরিষ্কার করে আপনাদের সঙ্গে আবার শেয়ার করছি। তো এই দেখুন আমি সমস্তটা পরিষ্কার করে নিয়েছি আর বেশ অনেকটাই কিন্তু সর্ষে হয়ে গেছে। তো আমি ভীষণ অবাক হয়ে গেছি যে এত সুন্দর এত সহজে সর্ষে নেওয়া যায়। প্রত্যেক বছরই সর্ষে শাক শাক থাকে, সেটা কিন্তু নর্মালি খেয়ে ফেলি, তো এবারে একটু সর্ষেটাই রেখেছি। তো এরকমভাবে চাইলে কিন্তু আপনারা শীতের সময় একটু সর্ষে ছড়িয়ে দিলেই কিন্তু খুব সুন্দর সর্ষে আপনারাও কিন্তু এরকম তৈরি করতে পারেন ছাদ বাগানে।